আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমাদের রোজগার টেলিকমের অ্যাপস অনেকেই হাজার হাজার কাস্টমার ব্যবহার করছেন প্রতিনিয়ত এবং অনেকেই নতুনভাবে যুক্ত হচ্ছেন। তো আপনারা যারা আমাদের থেকে অ্যাকাউন্ট নিয়েছেন বা অ্যাপ ইনস্টল করেছেন, তারা কিন্তু এখানে একটা প্লে স্টোর অপশন পান রিভিউ দেওয়ার। 5 স্টার থাকে বা যে কোনো স্টার দিয়ে আপনি একটা রিভিউ দিতে পারেন। তো রোজগার টেলিকমের যে কোনো সার্ভিস নিয়ে আপনি রিভিউ দিয়ে জিতে নিতে পারেন পুরস্কার। কী পুরস্কার দিব সেটা আমরা জানিয়ে দিব আপনার, আমরা রিভিউর পরিমাণ দেখে বা ইত্যাদি দেখে দেখে। তো এখানে রিভিউর ক্ষেত্রে একটা ব্যাপার কি, রিভিউটা মূলত কি, আপনাকে এখানে ভালো বলতে হবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বা হচ্ছে এসে বলতে হবে যে ভাই আপনারা অনেক ভালো, অনেক বিশ্বস্ত, আপনাদের মতো সেবা হয় না, হ্যাঁ মানে এরকম সেবা বিশ্বে কেউ দিতে পারবে না, এরকম লিখতে হবে না। বরং একটা বাস্তব আপনার অভিজ্ঞতা লিখতে হবে যে আপনি আসলে এখান থেকে কেমন বোধ করছেন, আসলে আমরা বিশ্বস্ত কিনা, বা টুকিটাকি সমস্যা সব জায়গায় থাকবে এবং সেগুলো আমরা সমাধান করছি কিনা, হ্যাঁ এটা হচ্ছে মূল ব্যাপার। আমরা যে বিশ্বস্ত কিনা, বিশ্বস্ত হয়ে আপনাদেরকে ভালোভাবে সার্ভিসটা দিচ্ছি কিনা, এটা কিন্তু মূল ব্যাপার। তো শুধু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ না বলে বা অতিরঞ্জিত প্রশংসা না করে যেটা বাস্তবতা আপনারা সেটা তুলে ধরতে পারেন। আর যদি কারো একান্ত অভিযোগ থাকে আপনার কোনো বিষয় নিয়ে, সেটা কিন্তু আমরা ইনবক্সে কথা বলি, ইনবক্সে কথা বলে সমাধান করে দিই। যদি ইনবক্সে জানানোর পরেও, সাপোর্টে জানানোর পর আপনার সমাধান না হয়, তাহলে কিন্তু আপনি অবশ্যই সেটা নিয়ে ব্যাড কমেন্ট করতে পারেন, সমস্যা নাই। অনেকে আছে ফেসবুকে বা ইউটিউবে তিনি নক দিয়েছেন, তার রাত 12টা বাজে একটা সমস্যা হয়েছে, তো রাত 12টা বাজে তিনি একটার মধ্যে আমাদের ইনবক্সে নক দিয়েছেন, সাপোর্টে উত্তর পাননি, ব্যাস তিনি কমেন্ট করা শুরু করছেন ধুমায়া, মানে ইচ্ছা মতো যা যা বলা দরকার বাটপার গালাগালি শুরু করে দিয়েছেন। এটা কিন্তু উচিত না। আমাদের সাপোর্ট টাইম সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত, এর মধ্যে আপনাকে নক দিতে হবে এবং নক দিয়ে একটু অপেক্ষা করতে হবে। অনেক কাস্টমার তো নক দেয়, তাই না? তো এটা একটু করতে হয়। তো এই যে টুকিটাকি ঝামেলা বা টুকিটাকি বিষয় যেটা আপনি সমাধান করতে পারছেন, দেখা যায় হয়তো আপনার না বোঝার কারণে বা না জানার কারণে হচ্ছে, এটা নিয়ে অভিযোগ না করা চাই বা না করাই ভালো, যেহেতু আমরা আপনাদেরকে সমাধান দিচ্ছি। তারপরে যদি দেখেন যে একান্তই সমস্যা হয় তাহলে সেটা ভিন্ন ব্যাপার। আর আমাদের অ্যাকাউন্ট খোলার আগে যে নিয়মকানুনগুলো আছে সেগুলো কিন্তু আমরা বলে দেই যে এই নিয়মকানুন, অ্যাকাউন্ট চার্জ সর্বদা ফেরতযোগ্য, কী কী থাকবে না থাকবে, অফার দেখার সুযোগ দেই, সব কিছু কিন্তু আমরা সুযোগ দিচ্ছি। কোনো কিছু লুকিয়ে বা কোনো কিছু আমরা করছি না, কাস্টমারদেরকে সব কিছু স্বচ্ছভাবে জানিয়ে আমরা কাজ করছি। আশা করি এই ব্যাপারে কেউ কিলোগাল করতে পারবেন না। যদি আপনি একটু দেখে থাকেন আগে থেকে, তাহলে আপনি সুন্দরভাবে জানেন। তো দর্শক, যেটা বলছিলাম, এগুলো বলার মূল কারণ হলো যে অনেকটা সমস্যা আছে যেগুলো মানে কাস্টমাররা না বোঝার কারণে বা এত দ্রুত দ্রুত সেবা চাওয়ার কারণে অনেক ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো এই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে যে আসলে কি আমরা মূলত বিশ্বস্ত কিনা এবং আসলেই সেবাটা ঠিকমতো দিচ্ছি কিনা আপনাদেরকে, এটা কিন্তু একটা মূল ফোকাসের বিষয়। তো দর্শক, যারা রিভিউ দিবেন তারা একটু স্বচ্ছ থেকে রিভিউটা দিবেন যে হ্যাঁ ভাই আসলে আমরা ভালো সেবাটা পাচ্ছি বা পাচ্ছি না, যেটা হোক আপনি সেটাই দেন। আমি বললাম শুধু এই জন্য যা ই করবেন তাই না, আপনি সঠিক রিভিউটা দেন। তো সঠিক রিভিউটা যারা দিবেন, আমরা এখান থেকে গণনা করবো এই তারিখ থেকে, আমরা সামনে যে কোনো একদিন ইনশাআল্লাহ একটা গিফট দিব, আপনাদেরকে কোনো একটা পুরস্কার দিব। আমাদেরও তো জানা দরকার যে আসলে আমাদের কাস্টমাররা কী বলে বা কী মানে কেমন বোধ করছেন, কেমন সার্ভিস পাচ্ছেন, আমাদেরও জানা দরকার। তো একটা হচ্ছে ভাই, যারা সমালোচনা করেন বা পরামর্শ দিতে চান, পরামর্শের জন্য কাজ করেন, তারা কিন্তু ইনবক্সে পরামর্শ দিবেন বা এই সমস্যা আছে, এই বিষয়, এই এই। তখন আমরা যদি সেটা সমাধান না করি তখন কিন্তু আপনি পাবলিকলি কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আর রিভিউর ক্ষেত্রে আপনি স্বচ্ছ রিভিউটা দিবেন।
তো সবার জন্য শুভকামনা থাকলো। আপনারা সকলে আমাদের এই অ্যাপস এসে সার্চ করবেন রোজগার টেলিকম লিখে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। পাওয়ার পরে আপনি আমাদের এই অ্যাপসে ইনস্টল করে বা ইনস্টল যদি থাকে তাহলে 5 স্টার বা যে কোনো একটা রিভিউ দিয়ে আপনি আপনার মতো করে রিভিউটা দিয়ে দেবেন। সকাল ভালো থাকুন, সুস্থ থাকুন, রিভিউ দিয়ে পুরস্কার জিতুন, সেই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।